হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের সামনে আর একটি ভিডিও নিয়ে হাজির হলাম, Expert Khosru vai। তাহলে চলুন দেখিয়ে দিই কি করে আপনারা খুব সহজে আপনাদের বাটন মোবাইলে রিসেট মারতে হলে এই কোডগুলি কি কি কোড, এই কোডগুলি আপনারা পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন, শিখতে পারবেন। দেখানোর আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল বটনটি অন করে রাখবেন, তাহলে সবার আগে আপনারা ভিডিওটি পেয়ে যাবেন। তাহলে দেরি না করে চলুন দেখিয়ে দিই বাটন মোবাইলের এই কোডগুলি। প্রথমে একটি কোড আপনাদের দেখাবো, ডবল ওয়ান ডবল টু। যদি এটিতে কাজ না হয় তাহলে আপনারা এই কোডটি দিয়ে দেখতে পারেন, চারটা জিরো। এরপরও যদি এই কোডে যদি কাজ না হয় তাহলে ওয়ান টু থ্রি ফোর। এই তিনটি কোডের মধ্যে যে কোনো একটি কোড আপনাদের অবশ্যই কাজে লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আরও নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দেব। আরও অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা দেখতে পারেন, শিখতে পারেন, বুঝতে পারেন। ধন্যবাদ।